Radhe Radhe বন্ধুরা, জয়গোপাল ব্লগসে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, এই যে শীতের দিন বিয়ে বাড়িতে যাচ্ছি, তো দেখুন আপনারা দেখতে থাকুন বিয়ে বাড়িতে যাচ্ছি, কি করছি, কেমন আনন্দ করছি। তো বন্ধুরা, আজকে শীতটা খুব বেশি পরিমাণে পড়েছে, তাই বেশি দেরি করব না, যত তাড়াতাড়ি পারি বাড়ি চলে আসব। তো আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। এই যে বিয়ে বাড়িতে প্রবেশ করেছি আমরা, গ্রামের বিয়ে, এখানকার প্যান্ডেল, ডেকোরেটর সব কিছুই অন্যরকম, সেরকম একটা উন্নত না। এই যেগুলো মেয়ের দানের জিনিস। দেখুন বন্ধুরা, গ্রামের এই যে হাতের কাজ, হাত দিয়ে আলপনা করা হয়েছে, ছায়া মণ্ডপটা সাজানো হয়েছে হাতে আলপনা করে। আপনারা দেখে কমেন্টে বলবেন কেমন হয়েছে। তো বিয়ের লগ্ন যেহেতু দেরি, তাই বরযাত্রী এখন আসেনি, একটু পরে আসবে। এখন বিয়ে বাড়িটা বেশ একটু ফাঁকা ফাঁকাই আছে। যেহেতু এটা মেয়ের বিয়ে, এই যে মেয়ে সেজে গুজে বসে আছে, সবাই প্রেজেন্টেশন দিচ্ছে। আমরা সবাই আসছি একসঙ্গে। এই যে মেয়ে মেয়ে বউয়ের পাশে বসে ছবি তুলছে। তো বন্ধুরা, বর এসে গেছে, আমরা সবাই বর দেখতে যাব এখন। এই যে মেয়ে, মেয়ের বান্ধবী খুব আনন্দ করছে। এই যে বর চলে এসছে, আমরা সবাই মিলে এখন বর দেখতে যাব। চলুন বর দেখে আসি। এই যে বরের গাড়ি, বরকে বরণ করে নামানো হচ্ছে। দেখুন বন্ধুরা, আমাদের বর গাড়ি থেকে নেমেছে। বরকে দেখতে কেমন আপনারা কমেন্টে বলবেন। আজকের বিয়েতে বোধহয় মেয়ের অনুযায়ী বর দেখতে খুব সুন্দর। যে বর মন্দিরে প্রণাম করে এখন যাবে।
দেখুন বন্ধুরা, এই যে সব খাওয়া দাওয়া, কফি খাওয়া। বিয়েতে ছিল কফি, কফির দোকান আর ফুচকার দোকান। এই যে সবাই কফি খাচ্ছে, যেহেতু শীতের দিন তাই কফিটাই সবার বেশি পছন্দ। ফুচকা খাওয়ার কম্পিটিশন চলছে। মেয়ে মেয়ের বান্ধবীরা সব একসঙ্গে ফুচকা খাচ্ছে। বন্ধুরা দেখুন, ধাক্কাধাক্কিতে ফুচকা খেতে গিয়ে আমার ফুচকার ঝোল শাড়িতে পড়ে আমার শাড়িটাই নষ্ট হয়ে গেল। মানে বিয়ে বাড়িতে যেটা হয় আর কি, খাওয়ার জন্য লাইন দিয়ে ধাক্কাধাক্কি, খেতে গিয়ে ঝোল পড়ে আমার শাড়িটাই নষ্ট হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, খাওয়ার প্যান্ডেলে এমন লাইটিং করেছে যে কারো মুখে দেখা যাচ্ছে না, বরং খাবারও ঠিক মতো চোখে পড়ছে না। তো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। যে সবার পাতে খাবার শুরু হয়ে গেছে, সবার পাতে বেগুনি, স্যালাড। তো বন্ধুরা, শীত প্রচণ্ড পড়েছে, বেশি দেরি করব না, খাওয়া দাওয়া হলেই বাড়িতে চলে যাব। আপনাদের এরকম গ্রামের বিয়ে বাড়ি কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন। সবাই মিলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকবেন সবাই মিলে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।